পটোলের ভর্তা, পটলের বিভিন্ন ধরনের রেসিপি তোমরা খেয়েছো। আজকের এইভাবে পটলের দু দু ধরনের ভর্তা বানিয়ে দেখো, যেটা ভাত রুটি সবেতেই জমে যাবে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে বানাবো পটলের দু দু রকমের ভর্তা। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি পটলগুলো জলে খুব ভালো করে পরিষ্কার করে নেব।
তো প্রথমেই আমি একরকম পটলের ভর্তা করব, আর তার জন্য কিন্তু আমি এইভাবে পটলটাকে কেটে নিচ্ছি। আমি প্রথমে এক ধরনের পটলটা কিভাবে ভর্তা করব সেটা কেটে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়ে তারপর দ্বিতীয় আবার পটলের যে ভর্তাটা করব সেটা তোমাদেরকে দেখাবো। তো পটলটাকে ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি এইভাবে দেখো দুটো ভাগ করে নেব। এরকম একটা সাইজ করে আমি একটা ভর্তার জন্য কেটে নিচ্ছি। তো এখন আমি সরাসরি কিন্তু এই কড়াইয়ের মধ্যে কোনো রকম তেল জল কিছুই দেইনি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আর এই রকম ঢাকনা দিয়ে দেব। তো এই অবস্থায় এখন কিন্তু আমি এটাকে হালকা আঁচে সেদ্ধ করতে দেব। এর মধ্য থেকে যে ভাপটা উঠবে এই ভাপের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যাবে। আমি যে দ্বিতীয় ভর্তাটা করব তার জন্য পটলগুলো আমি কেমনভাবে কেটে নেব। তো এইভাবে দেখো আমি পটলটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, ঠিক সেম আগের পটলটা যেমনভাবে ছাড়িয়েছিলাম তেমনভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের কিন্তু একটা ভিডিওতে তোমরা দু দুটো এই পটলের ভর্তা কিন্তু দেখতে পাবে। তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবে না। তো এখন দেখো পটলটাকে ঠিক এই ভর্তার জন্য কিভাবে কেটে নিচ্ছি। এইরকম সাইজ করে আমি কিন্তু পটলগুলো কেটে নেব। সবগুলো পটল কিন্তু এই রকম সাইজ করেই কেটে নেব। আর এই রকম সাইজ করলে পটলগুলো কিন্তু এই ভর্তাতে আমি এখন যে ভর্তাটা করব এটাতে কিন্তু খুবই ভালো হবে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এরকম সাইজটা কেন করছি। তো এখন কিন্তু আমি সবগুলো পটলই কিন্তু কেটে নিয়েছি, যেই ভর্তাটা দ্বিতীয় ভর্তাটা করব তার জন্য কেটে নিয়েছি। তো চলো এখন রান্নার কাজে চলে যাই।
এই পটলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ সবাই দিয়ে দেবে, আর দিয়ে দিচ্ছি হলুদ। এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবেই কিন্তু পটলগুলোকে মেখে নিতে হবে।
এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর বন্ধুরা, এই তেলটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি, চাইলে তোমরা আমার kiron family কুকিং চ্যানেলে দেখে নিতে পারো। আর তেলটা দেখো, আমি তোমাদের আগেও বলেছি যে এইটা ব্যবহার করতে করতে এইরকম থিতিয়ে যাবে নিচের এইরকম দেখো, নিজের হাতে তৈরি তেল এখন আমি ব্যবহার করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পটলগুলো। একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু এখানে ভেজে নিচ্ছি। উপরন্তু তেলটাকে আমি এক সাইডে তুলে নেব যখন ভাজা হয়ে যাবে। খুব ভালো করেই কিন্তু একটু বেশি পরিমাণ তেল দিয়ে এই ভর্তার জন্য পটলগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। এইরকম ঝাড়া দিয়ে খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে নেব। তো এখন খুব ভালোভাবেই তেলটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ভর্তার জন্য কিছু মশলা এখানে রেডি করে নেব। তার জন্য এখানে দিয়েছি দেখো, দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের পুয়া, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো গোটাগুলো আমি কেটে রেখেছিলাম এবং ছোট কুচি কুচি করেও রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর এখান থেকে এখন কিন্তু একটা দারুণ সুগন্ধ ছাড়ছে, এত সুন্দর এর ফ্লেভারটা আসবে বলে বোঝাতে পারবো না। এখন এইরকম ঝিরি ঝিরি করে খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজগুলোকে একেবারে পাতলা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলোকে বেশ কিছুটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভর্তার জন্য কিন্তু তোমরা একটু বেশি পরিমাণ পেঁয়াজ এখানে ব্যবহার করবে। তো এবার আমি তোমাদেরকে বলি, এই মশলাগুলো যে রেডি করছি, এটা আমি যেই পটলটা সেদ্ধ করতে বসিয়েছিলাম সেই পটলের জন্য আমি রেডি করছি। এইদিকে আস্তে আস্তে হালকা আঁচে রেডি হতে থাক, আর এইদিকে আমি ঢাকনা খুলে দেখে নেব পটলটা কীরকম হয়েছে। এখানে কিন্তু আমি কোনোভাবে জল দেইনি, তো পটলটা আমার সেদ্ধ হয়ে গেছে দেখো। তো পটলগুলোকে আমি এখানে উপরন্তু কোনো জল দেইনি আর লবণও দেইনি, সেটা তোমরা দেখেছো। আর এখন কিন্তু এরকম মিক্সিতে নিয়ে নিয়েছি, আর এটাকে খুব ভালোভাবেই পেস্ট করে নেব। এখানেও আমি কোনো রকম জল দেব না। এইভাবেই কিন্তু পটলের ভর্তা করার জন্য এইভাবেই পটলটাকে রেডি করতে হবে। এখন ঢাকনা দিয়ে পেস্ট করে তোমাদের সামনে নিয়ে চলে আসবো। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ। তো এখানে তোমরা চাইলে কিন্তু একটু পরিমাণ গুঁড়ো লঙ্কাও দিতে পারো, আমি কিন্তু দিলাম না গুঁড়ো লঙ্কা। তো এখানে তোমরা চাইলে একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারো, আমি অল্প একটু দিয়ে দিচ্ছি, তোমরা ঝালটা কিন্তু পরিমাণ বুঝেই দেবে।
মশলাটা আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পেস্ট করে রাখা পটলগুলো। যেহেতু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো রকম লবণ দেইনি, সেহেতু লবণের পরিমাণটা একটু বুঝে তোমরা দিয়ে দেবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবেই নাড়াচাড়া করে এখানে একটুক্ষণ রান্না করে নিতে হবে। আর ভীষণ গরম পড়েছে এই কয়েকদিন, সবাই তোমরা সাবধানে থাকবে। তো যাই হোক, এখন কিন্তু এইভাবে অনবরত নাড়াচাড়া করব। তো এখন আমার এই ভর্তাটা রেডি হয়ে গেছে। আর কখন বুঝবো যে এটা হয়ে গেছে? তো এইরকম দেখো, যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন কিন্তু এই পটলের ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব। তো এইভাবে একটা কিন্তু আমি পটলের ভর্তা কিন্তু রেডি করে নিলাম। তো এখন আমি যেই পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলের জন্য এবার মশলাটা রেডি করে নেব। সেই পটল ভর্তাটার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে খুব একটা বেশি পরিমাণ কিন্তু তেল যাবে না। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তোমরা কিন্তু বেশি যদি পছন্দ করো এখানে বেশি দেবে। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এখন আমি রসুন আর শুকনো লঙ্কাটাকে আমি এখানে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, পটলটা তো ভেজেছিলাম অনেকগুলো, তোমরা দেখেছিলে, এখান থেকে জানে না বাচ্চারা কিন্তু খেয়ে নিয়েছে, তো এই জন্য একটু কম লাগছে। ওরা কিন্তু জানে না, জানে হয়তো মা ভাজার জন্য ভেজে রেখেছে খাওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ। লঙ্কাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর রসুনগুলোও খুব ভালো করে মাখিয়ে নেব। ঝাল বুঝে কয়েকটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবে। এখানে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো ভর্তা কিন্তু আজকে দু রকমের ভর্তা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু তোমাদের বাড়িতে তৈরি করে খেয়ে দেখে বলবে যে কোন ভর্তাটা ভালো হয়েছে। কড়াইয়ের মধ্যে যেই তেলটা ছিল সেটাও এখানে নিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু শেষমেশ আমি একটু পাতি লেবু দিয়ে দিচ্ছি। আর এই গরমে এই ভর্তাটা কিন্তু গরম ভাতে যেন জমেই যাবে। তোমরা একবার অন্তত এই গরমের সিজনে এই পটল ভর্তাটা বানিয়ে খাবে। তো এখন আমি এখান থেকে একটু একটু ভর্তা আমি নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এইটা আগেই নিয়ে নিয়েছিলাম, যেটা আমি কড়াইয়ের মধ্যে টেস্ট করেছিলাম সেটাও খুব সুন্দর হয়েছে। আর যেটা আমি হাতে মেখে তৈরি করলাম, তো এতটাই গরম পড়েছে যে কথা বলতে পারছি না, এত মানে রোদের তাপ। তো যেটা হাতে মেখে তৈরি করেছি অপূর্ব লাগছে, মানে দুটোর মধ্যে দুটোই খুব ভালো লাগছে। হাতে মেখে যেটা তৈরি করা হয়েছে সেটা ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে।
ভালো থাকবে।